লাগবে না।
দেখি পরে যদি লাগে তখন দেবো লাস্ট।
আমি তো এখন ম্যাক্সিমাম দিন আলু এইভাবেই করি, জানো তো,
এইটা আমিও বাড়িতে করি, কিন্তু
আমি
ভালো লাগে খেতে, আলাদা।
ভেজে দিলে আর একটা আলাদা টেস্ট হয়।
হুম, সেটাই।
কি মারিনি তো তো মারিনি মো তুকে তুকে মারি।
আজকে হচ্ছে স্পেশাল একটা দিন বানালাম, মানে কাজু বাদাম গাছের বাগানে মাঝখানে বসে আমরা করছি picnic. Picnic না, বনভোজন, যেটা কিনা অনেক বছর পর আমরা করলাম। সে ছোট্টবেলায় করতাম, সে মনে আছে।
পিছন দিক দিয়ে দাদা হাফ প্যান্টে যাচ্ছে।
সে হাফ প্যান্ট পড়ুক।
এন্ট্রিটা হেভি হলো দাদার।
আজকে আলাদা রকমের আনন্দ করছি আমরা বাগানের ভিতর বসে, সত্যি কথা, তাই না বলো? বিরাট বিরাট আনন্দ করছি আমরা অনেক বছর পর।
একদম তাই।
ছোট্টবেলা করেছিলাম, আর এখন। আর এখানটা হচ্ছে, হ্যাঁ সেটা তো বলছি, এই দাদা কিন্তু উনুনটা বানিয়েছে ইনস্ট্যান্ট, তোমরা দেখলে এর আগে।
উলোনে হচ্ছে বলো।
আই কাজু বাদাম গাছের মালিক, বাগানের মালিক,
এই কাজু বাদাম যে বাগানটা দেখছো তার মালিক হচ্ছে এই যে, হ্যাঁ।
তার মালিকও, মালিকের অবস্থা দেখো, মালিকও, হ্যাঁ মালিকও মাটিতে বসে গেছে, মাটির মানুষ।